ভিতরে লাল। তো এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 550-এ। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 550-এ, লালের ভিতরে লাল, ঠিক আছে, লালের ভিতরে লাল 550-এ। এটার জন্য আমি যা আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। এখন কিন্তু এটা অনেক দাম বেড়ে গেছে, কিন্তু আমরা দিচ্ছি কম দামে মাত্র 900 টাকা, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন মাত্র 900, ব্র্যান্ডের মাত্র 900 টাকা। এই যে এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর জামা, মাত্র 900 টাকা। সালোয়ারটা হচ্ছে এটা 100 হচ্ছে সালোয়ারটা, মাত্র 1000 টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, যা লাগে নিয়ে নেবেন 1000 টাকায়। এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। এটা দিয়ে দিলাম মাত্র 750, যা লাগে নিয়ে নেবেন। উন্নাটা একটু ডিস্টার্ব আছে, এর জন্য দিয়ে দিলাম 750। এটা উন্না একটু ডিস্টার্ব, মাত্র 900 টাকা। এইটা হচ্ছে ড্রেসটা, মাত্র 900 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, সামনে সিজন, ঠিক আছে, সামনে সিজন, এখন এগুলো রাখবে
29,000 হয়েছে। এখানে যারা কমেন্ট করবে, তাই ফলো করে একটা কমেন্ট করবে, তারা একটা গিফট পেতে পারে, দুইটা গিফট পাবে, সরি দুইটা গিফট দেওয়া হবে। আপনারা কাইন্ডলি 29,000 করলে একটা গিফট পাবেন, প্রতি 1000-এ একটা গিফট।
900 টাকায়, মাত্র 900 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিয়ে দিলাম 900 টাকায়। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে সালোয়ারটা। আর এই ড্রেসটা একটা ব্র্যান্ডেড ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকায়। লাগলে আমি দুদিন লাইভ। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 900 টাকা, 900 টাকা, 100% কটন, মাত্র 900 টাকা। উন্না কাটোয়া। এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, সালোয়ারটাই দেখেন, মাত্র 900 টাকা, যা লাগবে নিয়ে নেবেন, মাত্র 900 টাকা, 900 টাকা, যা লাগে নিয়ে নেবেন, 900 টাকা, ঠিক আছে। এটাও দিচ্ছি মাত্র, কতগুলা শেষ হয় না, হ্যাঁ শেষ, মাত্র 900 টাকা।
শেষ, এটা দিলে শেষ।
এ কি শেষ হয় না, এত ডিজাইন লাগে সে। সালোয়ারটা মাত্র 900 টাকা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন যারা ব্র্যান্ডেড ড্রেস নিতে চান। এই যে দেখেন সেম ড্রেস, এই যে সেম কালার, দেখ দুইটা কালারই দেখাই দিই আমি আপনাদেরকে, দুইটা কালারই দেখাই দিতেছি। এই ড্রেসটা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের। আমাদের এখানে যত ড্রেসই পান আপনারা পাবেন, যে কালারফুল ভাল লাগে কিংবা অ্যাশ কালারগুলি ভাল লাগে তারা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। পুরা ড্রেসটাতে এরকম করে কাজ আছে, ছোট ছোট করে এমব্রয়ডারি করা, ঠিক আছে, ছোট্ট ছোট করে এমব্রয়ডারি করা। আর এই ড্রেসটা দিয়ে দিছি আমি, যা লাগে নিয়ে নেবেন 1000 টাকা। উন্না কাটোয়ার পাকিজা, পাকিজার অনেক ডিজাইন আছে আপনার। আমার যারা ফলো করছেন তাদের জন্য হয়েছে 750, আর যারা আমাদেরকে ফলো করেন নাই তাদের জন্য 750, আর যারা আমার ফলো করে রাখছেন তাদের জন্য পান যে এটা 650, তো তারপর দিন থেকে বললেন যে আমেনা আপার সাথে আর নাই, বাংলাতে কোনো জায়গায় যদি পান, এই উন্নাটার দাম 1200 টাকা, এই উন্নাটার দাম। এটা শুধু আমার ফলোয়ার্সদেরকে সালোয়ার। আর এইটা হচ্ছে জামাটা, থ্রি পিসটা। এইটা আপনাদেরকে আজকে আমি ছাইরা দিতাছি লসে, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আমার ফলোয়ার্সদের জন্য আজকে নতুন সালোয়ারটা। আর এই ড্রেসটা দিয়ে দিলাম মাত্র মাত্র হচ্ছে 800 টাকায়। যার লাগে নিয়ে নেবেন 800 টাকা। এটা এগুলো সুতি কাপড়ের মতন কাপড়, আর এগুলো অনেক কাপড় দেওয়া আছে এটার ভিতরে। এটা অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের ড্রেস। এই উন্নার দামে থ্রি পিস পাবেন। এই উন্নাটার দাম যদি আপনি প্রাইসে তিনোটা ডিজাইন আমরা সেম প্রাইস দেবো। তিনটা কালার নিতে হবে, তিনটা কালার যারা নেবেন তাদের জন্য। একটা কালার পিঙ্ক, একটা কালার পিঁয়াজ, আর একটা কালার দেখেন। নাতি করে দিছি কোরআন শরীফ পড়তে। কন ফাজিল গুলা কত বড় ট্যাড না, শ্বাস শেষ করে রাখছে আইপ্যাড মোবাইলের। অগ দুইজনের দুইটা মোবাইল, একটা একটা কালারের, এইটা একটা কালার, কি এইটা একটা কালার, আর কালার গুলো দেখাই আগে। এরপর হচ্ছে এইটা আরেক, এটাও কিন্তু এত দাম না, অনেক দাম দিয়া করা। আমরা যেই দামে দেই সেই দামে এই এমব্রয়ডারি খরচও আসে না। আমারে বলে মাঝে মাঝে। আচ্ছা, তিনটা কালার, যারা তিনটা কালার সেটিং নিবেন, এগুলো সব হচ্ছে সাইজ হচ্ছে গিয়ে আপনার সাইজ হচ্ছে গিয়ে সুন্দর একটা সালোয়ার, মাত্র মাত্র 450, ঠিক আছে? 400 ভিতরে টু পিস, সুতির ভিতরে টু পিস মাত্র 550। অনেক সুন্দর টু পিস মাত্র 550। যা লাগে নিয়ে নিবেন, ঠিক আছে? নিয়ে নিবেন, যা লাগে নিয়ে নিবেন। এগুলো কিন্তু 2.5 হাত উন্নার 5 হাত বহর, এগুলো কিন্তু অনেক বহরের উন্না, ঠিক আছে? প্রাইস মাত্র হচ্ছে 550। এটা অনেক সুন্দর, মাত্র 550 নিয়ে নিবেন, এমব্রয়ডারি, ঠিক আছে? এখান থেকে সালোয়ার পাবেন অনেক সুন্দর, মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন। এটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, এত দেওয়া সম্ভব।